প্রতিদিন এই সেদ্ধ খাবার আমার একদমই ভালো লাগছিল না, তার জন্য আজকে পোলাও আর পনির রসা বানিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, দুপুরবেলা টিউশন থেকে বাড়ি এসেছি আর বাড়িতে এসে স্নান টান করে নিলাম। তো চুলের যা অবস্থা, যাই হোক, বাড়িতে এসে আমি একটা গোবিন্দভোগ চাল নিয়েছি আর তার মধ্যে লবণ দিয়ে ঘি দিয়ে মাখিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদার রস আর ভালো মতন মাখিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে জল দিয়ে ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম, তার মধ্যে এক একে লবণ, ঘি আর কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো এটা তো ভালো মতন দিয়ে সিদ্ধ করতে দিয়েছি আর ঢাকনা সরিয়ে দেখি জালটা উঠে গেছে, তো ফুটছে। তার মধ্যে আমি একে একে আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তরকারি হতে হতে পনির দিকে তো আমার লোভ লাগছিল, তাই একটা পনির খেয়ে নিলাম, তো বেশ দারুণ লাগছিল আমার। কাসুরি মেথি ভালো মতন রোস্ট করে নিলাম আর পাশে এদিকে তরকারি প্রায় হয়ে গেছে আর পনিরটা ঢেলে দিলাম। তরকারি হতে হতে আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম আর ভালো মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো কেমন হয়েছে বলো বন্ধুরা, তেল ছাড়া পনিরের তরকারি। তরকারি হয়ে যাওয়ার পরে কড়াইতে গরম করে ঘি দিয়ে দিলাম আর একে একে ম্যারিনেট করা চাল দিয়ে দিয়েছি। তারপরে কাজু কিশমিশ দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। তো ওয়েট করছিলাম আর গরমের অবস্থা দেখো, আমার রান্না করতে তো কাহিল হয়ে গিয়েছিলাম। এদিকে তো আমার পোলাওটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমি আবার রান্না করতে করতে চুলটার দিকে নজর দিলাম। চুলটার কি অবস্থা দেখো, কালকেই ঘাটকা যাচ্ছে। কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর পোলাওটা ঢেলে নিলাম বাটিতে, সার্ভ করে নিয়ে নিলাম। এতে কিন্তু এমনভাবে ট্রাই করতে পারো সম্পূর্ণ তেল ছাড়া। যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বাই the way, আমি এখন খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।